হঠাৎ আপনি তো গরুর খামারই ছিলেন, ফ্যাটেনিং করছেন, ডেইরি করেছেন, দুম্বার খামার করতে আসলেন কেন?
ওই যে গরুর খামার করার মতো জায়গা আমার নাই। আসলে ভেতরের কষ্টটা তো মানে বোঝানো যাবে না। গরুর খামার মানে এইটা আমার একটা স্বপ্ন ছিল, আমার মানসিক শান্তির একটা কারণ ছিল। তো যখন ওই জায়গাটা একটা স্কুলের জায়গা ছিল, পরিত্যক্ত জায়গা, আমি তো ওই খামারটা ওইখানে করার পরে তারপরে ওই যে সরকারি লোকজন, তাদের তো ক্ষমতা অসীম, তারা দখল করে আমাকে ওখান থেকে উচ্ছেদ করে দখল করে ওখানে মার্কেট করেছে, এখন অবৈধ মার্কেট চলতেছে। আমার মনে হয় যে যদি কোনো ভদ্রলোকের কাছে মোটামুটি একটা অঙ্কের টাকা থাকে, তাহলে আমি বলবো যে 7টা ফিমেল একটা মেল নিয়ে আপনি 2টা বছর কষ্ট করেন, 2 বছর পরে সেলে যান।
কেমন মানে যদি আমরা 2 বছর পরে আমি
আপনি 2 বছর পরে আমি আপনাকে ক্লিয়ার হিসাব দিয়ে 7টা মেল থেকে 21টা বাচ্চা পাবেন। 21টা বাচ্চার দাম যখন আপনি তো বাচ্চা বড় করে বিক্রি করবেন, ধরেন আপনার বাচ্চা যদি 21টা বাচ্চা যদি 60,000 করেও বেচেন,
318, না 21 গুণ জি,
21টা 12 লাখ টাকা, 12 লাখ টাকা। আপনার 2 বছরে এই দুম্বাগুলিতে খরচ যাবে 6 লাখ টাকা আপনার হাত খরচ সহ, আর 6 লাখ টাকা আপনার লাভ। আর এর মাঝখানে দুই একটা বড় পাঠা যদি আপনি বিক্রি করেন একটু বেশি দামে, ওইটা আপনার মধ্যে আসবে।
তো 2 লাখ।
ধরে নেন যে আপনি বছরে 3 লাখ টাকা পাবেন, মাসে 25,000 টাকা।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
হঠাৎ আপনি তো গরুর খামারই ছিলেন, ফ্যাটেনিং করছেন, ডেইরি করেছেন, দুম্বার খামার করতে আসলেন কেন?
ওই যে গরুর খামার করার মতো জায়গা আমার নাই। আসলে ভেতরের কষ্টটা তো মানে বোঝানো যাবে না। গরুর খামার মানে এইটা আমার একটা স্বপ্ন ছিল, আমার মানসিক শান্তির একটা কারণ ছিল। তো যখন ওই জায়গাটা একটা স্কুলের জায়গা ছিল, পরিত্যক্ত জায়গা, আমি স্কুলের আয়ার বেতনটা দিয়ে দিতাম ভাড়া হিসেবে। ওই স্কুলে আমার মা একসময় টিচার ছিলেন, অবশ্য আমার মা রিটায়ারমেন্টের অনেক পরে আমি ওই খামারটা ওখানে করি। তো সেই হিসাবে একটু টিচারের ছেলে হিসেবে ওনারা দিয়েছিলেন এবং আমি ওইভাবে ওইখানে খামারটা করেছি। আপনি ওইখানে একটা প্রোগ্রাম করেছিলেন। তো ওই খামারটা ওইখানে করার পরে তারপরে ওই যে সরকারি লোকজন, তাদের তো ক্ষমতা অসীম, তারা দখল করে আমাকে ওখান থেকে উচ্ছেদ করে দখল করে ওখানে মার্কেট করেছে, এখন অবৈধ মার্কেট চলতেছে। তো এরপরে নিজে এরকম ভাবে জায়গা জোগাড় করতে পারিনি। আর আমার জায়গা আছে সাভারে আশুলিয়াতে, কিন্তু এইখান থেকে আশুলিয়া যে এসে প্রতিদিন 4 ঘন্টা সময় নষ্ট হয়, ওই সময়টা খামারে দিলে অনেক কিছু। তো এই জন্য আমি ওই মানে যেহেতু নিজে না দেখতে পারি, অনেক সময় খামারের দরকার হয় কি রাত্রে 12টার সময় মনে হলো আপনাকে যেয়ে দেখতে হবে। যেমন আমি 13ই ডিসেম্বরের কথা বলি, 13ই ডিসেম্বর সকালবেলা আমি গ্রামের বাড়ি যাব, আমার বাবার জন্য একটা দোয়া পড়াবো, সেজন্য অনুষ্ঠানটা গোছাবার জন্য 20 তারিখে দোয়াটা পড়াইছি। আমি গ্রামের বাড়ি যাব, তো আমি এটা 12 তারিখে আমার একটা বাচ্চার ডেলিভারি হওয়ার কথা ছিল 10, 11, 12-র দিকে। তো 12 তারিখ রাতে যখন আমি উপরে আসছি, মানে 8টা 7:30টার দিকে ওদের খাবার যখন দিচ্ছি, তখন দেখলাম যে খাবার খাওয়ার পর ওর শোয়াটা কেমন যেন একটু অন্যরকম, যেভাবে ও রিয়েল শোয় না, এই যে ছোটো বাচ্চাটা যেটা কোলে ছিল ওর মা। তো নিচে গেলাম, নিচে যে মা ভাইদের সাথে কথা বলতেছিলাম, তো ওরা আমার বারবার বলতেছে যে তোমার সাথে কথা বলতেছি তুমি অন্য মনস্ক হচ্ছ, কারণ কেন আমার একটা দুম্বা বোধহয় বাচ্চা দিবে, প্রবলেম মনে হচ্ছে। তো পরে আমার মেজো মেয়েটা বললো ঠিক আছে চলো যাই দেখে আসি, কথা পরে বলবো না। তো 11টার দিকে আসলাম, 11টার দিকে আসার পরে দেখলাম যে হ্যাঁ দুম্বার বাচ্চা হয়ে গেছে 12 তারিখ রাতে। তারপরে যাই হোক বাচ্চা হওয়ার পরে এরপরে 2-3 ঘন্টা পরে ফুল পড়ছে, এরপরে যা ইয়ে হয়েছে। তো এই যে আমি যদি না আসতাম তাহলে তো একটা সমস্যা হইতে পারতো। তো এই জিনিসগুলি কাছে থাকলে, খামারটা কাছে থাকলে, খামার এলাকায় নিজের বাড়ি ঘর থাকলে হওয়া যায়।
দুম্বারে সারাদিন খাবার দাবার কি দেন?
দুম্বাকে দুই বেলা খাবার দিই, সকালবেলা সাইলেজ দিই, ভুট্টার সাইলেজ, তারপরে হচ্ছে খ্যারের জিরো সাইজ খ্যার কাটা আছে ওইটা, এই দুইটা দানাদার, আর নালির পানি, লবণ, বিট লবণ আর কি, বিট লবণ আছে। আর এই ভুট্টার মানে এইবার মিক্সের সময় ভুট্টাটা আলাদা, ওই দোকানে ছিল না, অন্য জায়গাতে আলাদা এনেছি, এই জন্য আলাদা দিয়ে একসাথে মিক্স করে, মানে এটাকে টিএমআর বলতে পারেন। টিএমআর সকালবেলা একবার দেই, ওরা খেয়ে নেয়, পানি তো 24 ঘন্টা থাকেই। আবার বিকালে সেম খাবারটা দিই, সকালে খাবারটা আর বিকালের খাবারটা অলমোস্ট 2-1 কেজি কম বেশি আর কি, বিকালে একটু কম দিই, সকালে একটু বেশি দিই।
রাতে কিছু দিয়ে লাগে?
না, রাতে কোনো খাবার দিই না।
তো এই দুম্বা তো তো যেহেতু আমাদের দেশি গরু না বা দেশি প্রাণী না, গরু যেমন হিটে আসলে লাফালাফি করে, ডাকাডাকি করে, ছাগলও ঠিক সেম অনেক বেশি ডাকতে থাকে, দুম্বা কি করে?
জি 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 না, দুম্বার হিট আসলে ওইভাবে বোঝা যায় না, এইটা শুধু পাঠা বুঝতে পারে। পাঠার অ্যাক্টিভিটিস দেখে বা পাঠার দুম্বার পিছনে ছোটা দেখে আমরা বুঝি যে ও হিটে আসছে। হ্যাঁ, একটা জিনিস বোঝা যায়, যারা একটু বেশি দিন ধরে কাজ করে, মানে অভিজ্ঞতা হয়, তখন দেখা যায় ওই দুম্বাটা একটু আলাভোলা হয়ে থাকে আর কি, মানে একটু সংজ্ঞা কম, মানে সেন্সটা একটু কম থাকে, এরকম বোঝা যায়। আর ও পাঠার কাছে ঘেস, মানে পাঠার কাছাকাছি থাকে, পাঠা উঠে। এটা মানে এটা ওদেরই একটা, মানে ওদের ব্যাপার, এটা মানে আপনি নর্মালি দেখে বোঝার কোনো উপায় নেই।
তার মানে কেউ খামার করলে যে শুধু আমি ফিমেল করলাম মেল করলাম না, যেমন আমাদের আছে না যে অনেকেই আছে যে গ্রামে ছাগল পালন করে পাঠা করে না, যখন পাঠা হিটে আসে টের পায় নিয়ে যায় পাঠার কাছে।
জি, রাইট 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 রাইট।
দুম্বাতে ওই সুযোগ নাই, পাঠা এবং
না না, দুম্বাতে আপনাকে একটা মেল রাখতেই হবে।
রাখতেই হবে।
ব্রিডিং যদি আপনাকে বাচ্চা নিতে হয়, মেল রাখতেই হবে।
তার মানে যদি কেউ করতে চায় তাহলে তো দুটো ফিমেল একটা মেল, বা 3-4টা ফিমেল একটা মেল।
রাইট। আপনার এইটা যদি কোনো মানুষ দুম্বার খামার করতে চায়, যে আমাদের রাজিবুল হাসান ভাই অনেক বড় খামারি, উনি তো বলেছে 25-30টা 40টার কম হইলে হবে না। আসলে ওনার হিসাবটা অন্যরকম, উনি অনেক বড় ব্যবসায়ী, ওনার এক্সপেন্স অনেক বেশি।
উনি তাহলে মানে ব্যবসা
একটা সাধারণ হিসাবটা এরকম, একটা দুম্বা 2 বছরে 3টা বাচ্চা দেয়, একটা বাচ্চা সর্বনিম্ন 50,000 করে যদি বিক্রি করেন 1.5 লাখ টাকা 3টা।
এই 3টা বাচ্চাকে মানে বিক্রির যোগ্য পর্যন্ত নিতে আপনার খরচ হবে ধরেন 60 থেকে 70 হাজার টাকা, 50-50, 75,000 টাকা। তাহলে 75,000 টাকা আপনার একটা দুম্বা থেকে 75,000 টাকা আপনার 2 বছরে লাভ থাকবে। তাহলে এক বছরে আসতেছে কত? 37,000 সামথিং। তাহলে এইবার আপনার খরচ অনুযায়ী আপনি হিসাব করে করে নেবেন, ঠিক আছে? তবে সবচাইতে ভালো হয় 4টা ফিমেল একটা মেল নিলে। আর আপনি যে মেলটা নেবেন সেই মেলটার বাচ্চার বয়স 9 মাস হওয়ার আগেই, মানে আপনার ঘরের যে বাচ্চাটা হইলে এই মেলের ওই বাচ্চাটার বয়স 9 মাস, যে সেটা অ্যাডাল্ট হওয়ার আগেই এই মেলটাকে চেঞ্জ করতে হবে, অথবা ওই বাচ্চাকে সরায় রাখতে হবে, নাহলে ইনব্রিডিং হয়ে অনেক সময় বিকলাঙ্গ বাচ্চা হয়, যেটা অনেক খামারে গেলে দেখা যায় বিকলাঙ্গ বাচ্চা হয়েছে, আসলে এটা ইনব্রিডিংয়ের জন্য। আমরা তো সবাই খুব অনেক বড় বড় জ্ঞানী মানুষ, আমরা ওইটা করি না, একসাথে ছেড়ে দিই, বাবাই মেয়ের উপরে সব এই জিনিসগুলি তো ঠিক না, এই জ্ঞানটা রেখে করতে হবে। তখন ধরেন অন্য একজন যে খামারি আছে তার সাথে যোগাযোগ রাখবেন, আপনার মেলটা তাকে দিবেন, তার মেলটা আপনি আনবেন, এবং খেয়াল রাখবেন যে যেন ওই মেলের আপনি তার কাছ থেকে যে মেলটা আনছেন সেই বাচ্চা যেন আবার অন্যটার সাথে ওইভাবে ইয়া না হয়। এইভাবে একটু চিন্তা করে, যেমন বরিশালে অনেকে পালে, ওদের সাথে যোগাযোগ করবেন, মানে জাস্ট যোগাযোগের মাধ্যমে যদি করেন আর একটু জ্ঞান খরচ করে, এটা কোনো রকেট সায়েন্স না, বাট একটা সায়েন্স, একটু জ্ঞান খরচ করে যদি আপনি করেন, আমার মনে হয় যে যদি কোনো ভদ্রলোকের কাছে মোটামুটি একটা অঙ্কের টাকা থাকে, তাহলে আমি বলবো যে 7টা ফিমেল একটা মেল নিয়ে আপনি 2টা বছর কষ্ট করেন, 2 বছর পরে সেলে যান।
কেমন মানে যদি আমরা 2 বছর পরে আমি
আপনি 2 বছর পরে আমি আপনাকে ক্লিয়ার হিসাব দিয়ে 7টা মেল থেকে 21টা বাচ্চা পাবেন। 21টা বাচ্চার দাম যখন আপনি তো বাচ্চা বড় করে বিক্রি করবেন, ধরেন আপনার বাচ্চা যদি 21টা বাচ্চা যদি 60,000 করেও বেচেন,
318, না 21 গুণ জি,
21টা 12 লাখ টাকা, 12 লাখ টাকা আপনার 2 বছরে এই দুম্বাগুলিতে খরচ যাবে 6 লাখ টাকা আপনার হাত খরচ সহ, আর 6 লাখ টাকা আপনার লাভ। আর এর মাঝখানে দুই একটা বড় পাঠা যদি আপনি বিক্রি করেন একটু বেশি দামে, ওইটা আপনার মধ্যে আসবে।
তারপর 2 লাখ
ধরে নেন যে আপনি বছরে 3 লাখ টাকা পাবেন, মাসে 25,000 টাকা, সিকিউরেট একটা লাইফ। বাট আপনাকে 2 বছর কষ্ট করতে হবে। আপনি আজকে কিনলেন, কালকে থেকে বেচা শুরু করলেন, তাহলে ওই যে গরুর মতন অবস্থা হবে।
এক মাসেই শেষ।
হ্যাঁ, আর আমি একটা দুম্বার খামারি, আমি একটা হেডম, not necessary, আমি একজন খামারি, আমি এই প্রাণীগুলিরে পালতেছি, এটা পালা শিখতেছি। এই 2 বছর আমি শিখবো, জানবো, যারা করতেছে তাদের কাছ থেকে আরো নলেজ নিব, এবং 2টা বছর আমি সময় দিব। আমার কাজের ফাঁকে আমি চাকরি করি, ব্যবসা করি, তার ফাঁকে গ্যাপে সময় দিলাম। 2 বছর পরে সবকিছু ফেলে দিয়ে আমি এইটার উপরে আল্লাহ আল্লাহ করবো, এইটার উপরে কাজ করব। যদি আপনার কাছে 21টা থাকে, তাহলে আপনার ঘরের আছে 7টা, আরো 7টা যদি যোগ হয়, তখন আপনি তখন প্রতি বছর আপনার 10 লাখ টাকা ইনকাম হবে, কিন্তু সেটা 2 বছর পরে। আর যদি আপনি 5 বছর করতে পারেন, তাহলে আপনাকে পিছনে তাকাতে হবে না।
বাণিজ্যিক খামার হয়ে যাবে বড়, আরো মানুষের কর্মসংস্থান হবে।
হ্যাঁ, এবং মানুষের কর্মসংস্থান হবে, আপনার নিজের কর্মসংস্থান হবে। সবচেয়ে বড় কথা, আপনি ইকোনমিকভাবে স্টেবল একটা জায়গায় আসবেন। বিপদে পড়েছেন, টাকার দরকার, একটা দুম্বা যেটা 1,30,000 40,000 টাকা দাম আছে, একজনের ফোন দিয়ে বলবেন আমার একটা দুম্বা বেচবো, 1 লাখ টাকা দাম, 1,10,000 দাম, আপনার ঘরে টাকা দিয়ে নিয়ে যাবেন। এটা ব্যাংকের মতন, ব্যাংক থেকে অনেক সময় চেক দিলে টাকা পাওয়া যায় না, এটা চেক দিলে এখন আমার দুম্বা, আমার পাটাটা যদি আমি বলি যে আমারটা বিক্রি করবো, এদের 1.5 লাখ 1,60,000 দাম আছে, আমি যদি বলি 1,30,000 বেচবো বা 1,20,000 বেচবো, মানে নামাজ শেষ হওয়ার আগে, আজান হয়েছে মাত্র, নামাজ শেষ হওয়ার আগে টাকা নিয়ে চলে আসবে, Ready cash.
রাইট।
So আমি বলবো যে পালার আগে একটু জানেন। আমি 2 বছর ইউটিউব ঘাটছি, বিভিন্ন খামারে ঘুরছি, 2 বছর শেখার চেষ্টা করছি, তারপর শুরু করেছি। কাজটা করতে হলে শিখেন, ধরেই কাজ করেন না, টাকা আছে বলে কাজ করেন না। আমি প্রথম একটা ফিমেল, দুইটা, তিনটা মেল, তিনটা ফিমেল একটা মেল কিনেছি, আস্তে আস্তে বাড়াইছি।
ঘরের এটা কিভাবে করতে হবে? ঘরের
ঘরটা আপনাকে একটা দুম্বাকে ন্যূনতম ধরেন 25 স্কোয়ার ফিট জায়গা দিতে হবে, এবং এয়ার ভেন্টিলেশনটা ভালো থাকতে
একটা দুম্বারও 25 স্কোয়ার ফিট, দুটা দুম্বারও 25 স্কোয়ার ফিট,
না, দুইটা না, আপনি যখন একটু বেশি করবেন তখন একটু কম। আমি আসলে বললাম একটা দুম্বাকে, একটা ফিমেলকে 25 দিবেন, তার সাথে তার বাচ্চাটাও থাকবে, দুইটা। কিন্তু আসলে ওই হিসাব করবেন যে আপনি যদি 10টা ফিমেল রাখেন তাহলে আপনি 25 করে 250 স্কোয়ার ফিট, ওইভাবে চিন্তা করবেন আর কি।
250 স্কোয়ার ফিট।
মানে এটা হলো ন্যূনতম, কিন্তু আপনি যদি একটু বেশি দিতে পারেন ভালো।
তারপরে আনুষঙ্গিক ঘরের ভিতরে আর কি কি দরকার? আলো বাতাস, নিচে ম্যাট।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এয়ার ভেন্টিলেশনটা ভালো হইতে হবে, এয়ার সিকিউরিটিটা ভালো থাকতে হবে। একজন আসলেও ঢুকাই দিলেন এরকম হবে না, ঠিক আছে? নিরাপত্তার একটা ব্যাপার আছে, কারণ এটা খুব কস্টলি একটা প্রাণী। চোরে একটা বাচ্চা কাঁধে করে নিয়ে গেলে আপনার 1 লাখ চলে গেল।
জি,
তো সুতরাং আপনার নিরাপত্তা আপনাকে রাখতে হবে। সবচেয়ে ভালো হয় বাড়ির ছাদে, আমার মতো বাড়ির ছাদে এয়ার ভেন্টিলেশন আছে, কোনো গন্ধ নাই, আশেপাশ থেকে কোনো অবজেকশন নাই, মানুষ থাকলে মানুষের গন্ধ হয়, এটার গন্ধ নেই। এইভাবে করতে হবে। মানে ঢাকা শহরে ধরেন যে সকল মানে ধরেন বয়স্ক মানুষ আছেন, যাদের আসলে রিটায়ার্ড লাইফে কোনো কিছু কাজ করার নেই, ওনারা ইচ্ছা করলে 2টা 5টা নিয়ে শুরু করতে পারেন, ওনার সময়টা ভালো কাটবে এবং বছর শেষে একটা ভালো ইনকাম হবে, যেটা ওনার কাছে ওনাকে খুব ভালো মনে হবে যে আমি তো এখন ইনকাম করতেছি। আর যদি নতুন কোনো ছেলে করতে চান, মানে যে এইটাকেই উদ্দেশ্য করে, তাহলে আমি তাকে বলবো আগে ট্রেনিং করেন, 2 বছর বা 1 বছর মানুষের খামারে ঘুরে দেখেন, তারপরে মিনিমাম আপনি 10টা দিয়ে শুরু করেন। 10টা দিয়ে শুরু করতে আপনার 15 লাখ টাকা কিনা পড়বে ধরেন, আর 5 লাখ টাকার খাবার, ফাইট করেন 2 বছর, ইনশাল্লাহ you become মানে you found a peaceful life.
এটা গরু না যে একটা বকনা দিয়ে শুরু করে দিলেন, কিন্তু এটা দুম্বা, এটা বিদেশি জিনিস, এখানে ইনভেস্টমেন্ট বেশি, খরচ বেশি, তদারকি বেশি। তারপরে ভাই কিন্তু বলেছেন যে টাকা থাকতে হবে, সময় দিতে হবে এবং জানতে হবে। তা সময় দিতে হবে, যদি আপনি সময় দিতে পারেন তাহলে কিন্তু দুম্বার খামার করেন। আর আমরা সবাই আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবো যে বাংলাদেশের জন্য লক্ষ লক্ষ দুম্বার খামার গড়ে ওঠে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
রোগ ব্যাধি কেমন হয়?
দুম্বার আল্লাহর রহমতে কোনো রোগ নেই। আমি যতদিন ধরে পালতেছি এর এক মানে রোগ না, ওইটা হলো একটা প্রবলেম। ওই পায়ের মধ্যে পানি যদি ভিজা থাকে একটু, মাঝে মধ্যে পায়ের মধ্যে পানিতে ঘামায়, ঘামায় ওখানে পোকা হয়, তখন পা উঠায় রাখে। পা উঠায় রাখলেই ওই পাটা ধরে পোকাটা বের করে ফেলতে হয়। আর ন্যাপথলিন, নেভারল পাউডার, নারকেলের তেল মাখায় ওই জায়গার মধ্যে দিয়ে দিলে একবার দিলেই ক্লিয়ার। দুইবার দিতে হয় এই খালি পাঠাটারে, বড়টারে মাঝে মধ্যে দুইবার দিতে হয়, বাকি কাউকে দিতে হয় না, তাও মাসে একদিন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।